একটা কি সুন্দর লাল পাড়ের সাদা শাড়ি। আর এরকম করে কেন দেখাচ্ছি বা কেন শাড়িটা দেখাচ্ছি প্রথমেই তো পরে বলছি। তো hello guys, welcome back to my channel. তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, আর আমি কিন্তু অনেকটাই ভালো আছি। আর আজকে একদম একটা ছোট্ট পুচকি ভ্লগ নিয়ে এসেছি, কারণ আজকে হলো দশর। আর দশরে মানে মনসা পুজোতে আমাদের একটা ইনভাইট আছে, যেখানে আমরা ছোটোবেলা থেকে পুজো করাতে যেতাম। আর আমার মামা বাড়ির কাছেই বাড়ি ছিল বলে একটা ভালো সম্পর্ক হয়ে গেছিলো। তো আমি, বাবা আর ভাই মিলে সেখানে যাচ্ছি। মায়ের তো খাওয়া চলবে না ভাত, দশর করে যেহেতু, সেহেতু মা যাচ্ছে না, দিদিও যাবে না। তো আমি চলে এসেছি। আর দেখো কত ভিড়, সবাই পুজো করাতে এসেছে। আর বাবা শাড়িটা এই জন্যই নিয়ে এসেছিলো, এখানে দেবে বলে। তো বাবা দিয়ে দিয়েছে সামনে, আমি আর যাইনি, এত ভিড় ছিল বলে গরমের মধ্যে ঢুকিনি। তো এই হলো আমাদের মনসা মা। তো তোমরাও দেখে নাও আর প্রণাম করে নাও, তোমাদের ইচ্ছেগুলো বলে দাও মাকে, যাতে মা সব পূরণ করে দেয়। তো তারপরে আমরা ওখান থেকে প্রণাম করে চলে এসেছি খাবারের কাছে, কারণ এত গরম দাঁড়ানো যাচ্ছে না। আর খাবার এখানটা তো মানে প্রচণ্ড গরম, আর গোডাউনের ভিতরে খাওয়া ছিল, সেরকম লাইট পাখা ছিল না, তো সেই কারণে প্রচণ্ড পরিমাণে গরম। তো প্রথমে দেখতে পেলে লবণ লেবু আর থালা তো পড়েই গেছে, আর তার সাথে দিয়ে দিচ্ছে বেগুনি। আর বেগুনিটা আমি একটুখানি খেয়েছিলাম, তারপরে মনে পড়লো থাক আমি এখন খাবো না, ডাল ভাতের সাথে তরকারি দিয়ে খাবো, তখন ভালো লাগবে। তো এক কামড় দিয়ে তারপর রেখে দিয়েছিলাম। তো দেখো ভাত পড়ে যাওয়ার পর তোমার শাক ঘন্ট পড়ে গেছে, আর শাক ঘন্টটা এত ভালো লাগছিলো খেতে, কি বলবো, খুব ভালো লাগছিলো। তারপরে ডাল পড়ে গেছে, তারপরে শুক্তো, পোস্ত, একদম সব কিছু দিয়ে মাখিয়ে খেতে যা ভালো লাগলো। নিরামিষ খেতে খুবই ভালো লাগে মাঝে মাঝে মধ্যে আর কি। তো আজকে সেরকম বেশ ভালো লাগলো। তারপরে চাটনি পড়ে গেলো, আর চাটনিটা অর্ধেকটা খেয়ে অর্ধেকটা রেখে দিয়েছি। ভেবেছিলাম পাঁপড় হয়েছে, পাঁপড়টা দিয়ে খাবো, তারপর দেখলাম পাঁপড় হয়নি, তো সেই জন্য আর খেতে পারলাম না। তারপরে দই খেয়ে নিলাম, তারপরে মিষ্টি আমি আর নিইনি। আর দেখতে পেলে কতটা ভিড় ছিল। তো তারপরে খাওয়া দাওয়া করে আমরা বাড়ির পথে রওনা দিয়ে দিলাম। আর তোমাদের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানাবে, যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করতে একদম ভুলবে না। দেখা হচ্ছে পরের ভ্লগে, খুব তাড়াতাড়ি। তোমরা ভালো থাকবে, সুস্থ থাকবে, বাই।